আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে থাকা যে মেয়েটিকে দেখতেছেন সেই মেয়েটির নাম হলো সিদ্দিকা। এই নামটি তার বাবা মায়ের দেওয়া নাম কিনা এটা নিয়ে রয়েছে অনেক ধোঁয়াশা। এই মেয়েটির বয়স আনুমানিক 12 বছর। তবে এই মেয়েটির বয়স 3 থেকে 3.5 বছর কিংবা 4 বছর যখন ছিল, রাজশাহী রেল স্টেশনে থেকে সে হারিয়ে যায় এবং সেখানকার এক ভিক্ষুক বুড়ি এই বাচ্চাটাকে পায়। পাওয়ার পর সে তাকে বড় করে এবং তার সাথে ভিক্ষা বৃত্তিতে নামিয়ে দিয়েছে। এই মেয়েটি রাজশাহী থেকে বিভিন্ন জেলায় ট্রেনে ট্রেনে ভিক্ষা করে এবং সেই বুড়ির সাথে জীবন যাপন করতেছে। তবে এই মেয়েটি আজও জানে না যে তার বাবা মায়ের নাম কি, কি তার নাম, কি তার পরিচয়। এই মেয়েটি সিদ্দিকা নামে বড় হলেও সে তার আসল ঠিকানা জানে না। এখন এই মেয়েটি যে বুড়ির কাছে বড় হয়েছিল সেই বুড়িকেও এক মাস ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। সে বুড়ি একজন ভিক্ষুক, তার কাছে কোনো ফোন না থাকায় বুড়ির সাথে কোনোভাবে যোগাযোগও করা যাচ্ছে না। তবে এই মেয়েটি তার পরিবারে ফিরে যাওয়ার জন্য আমাদের কাছে সহযোগিতা চেয়েছে। জানি না কিভাবে এই মেয়েটিকে সহযোগিতা করব, তো আপনারাই পারেন এই মেয়েটিকে তার পরিবারে ফিরিয়ে দিতে। আমাদের দেশে যত ফেসবুক ইউজার আছে, যত মোবাইল গ্রাহক আছে, সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই 12 বছরের সিদ্দিকা নামের এই মেয়েটি এখন যে পর্যায়ে আছে, আর কয়দিন পর হয়তো এই মেয়েটির যখন যৌবন আসবে, এই মেয়েটিকে বিয়ে শাদী দিতে হবে, তখন কিন্তু আসলে তার বাবা মায়ের পরিচয়টা খুবই গুরুত্বপূর্ণ। আসলে বাবা মায়ের পরিচয় ছাড়া কিন্তু ভালো কোনো একটা পরিবারে তার কিন্তু বিয়ে হবে না। আর বর্তমানে সে যে পেশায় নিয়োজিত আছে, ভালো কোনো পরিবারের লোকজন তাকে বিয়েও করবে না, সেটা একটা বিষয়। এবং এছাড়া এই মেয়েটি যত বড় হচ্ছে, যত সাবালিকা হচ্ছে, একটা মেয়ে রেল স্টেশনে জীবনযাপন করতেছে, সেটাই বা কতটুকু নিরাপদ? বাংলাদেশের যদি কোনো সেলফ হোম থাকে, তারা যদি আমার এই ভিডিওটি দেখেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের হেফাজতে দেওয়ার জন্য। আপনারা যদি পারেন, আপনারা আপনাদের সেফ হোমে এই মেয়েটিকে রেখে দিবেন। তবে আমরা এই মেয়েটির সাথে কথা বলেছি, সে সেফ হোমে যেতে রাজি নয়। বাংলাদেশের অনেক চ্যানেল হারানো মানুষ নিয়ে কাজ করে, তবে যে সমস্ত সংগঠন কিংবা চ্যানেলগুলি হারানো মানুষ নিয়ে কাজ করেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই ছোট্ট সিদ্দিকাকে নিয়ে আপনারা ভিডিও কিংবা নিউজ করবেন, যাতে করে সে তার পরিবারে ফিরে যেতে পারে। এছাড়া আজ থেকে প্রায় ৮-৯ বছর আগে ৩-৪ বছরের যদি কারো কন্যা শিশু হারিয়ে গিয়ে থাকে কোনো রেল স্টেশন থেকে, তাহলেও আপনারা আমার এই ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং সেই সাথে দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখবেন, সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। এই মেয়েটি হতে পারে আপনার পরিবারের কেউ, আপনার পরিচিত কেউ। আপনি যদি এই ভিডিওটি শেয়ার করেন, তাহলে এই মেয়েটি কিন্তু তার পরিবারে ফিরে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। তাই দেশবাসী সবার কাছে অনুরোধ যে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে তার বাবা মায়ের কাছে গিয়ে পৌঁছায়। হয়তো এতদিন পরে তার বাবা মা তাকে চিনতে নাও পারে। তবে এখানে শুধু একটাই ক্লু রয়েছে, কারো যদি ৮-৯ বছর বা ১০ বছর আগে কোনো বাচ্চা রেল স্টেশনের থেকে হারিয়ে যায়, সেই সূত্র ধরেই শুধু তার পরিবারটা খুঁজে পাওয়া সম্ভব। এছাড়া আর অন্য কোনো উপায় এই মুহূর্তে আমি দেখতেছি না। তো আপনাদের পরিবারের বা আপনাদের পরিচিত কারো যদি আজ থেকে ১০ বছর আগে কোনো বাচ্চা রেল স্টেশন থেকে হারিয়ে গিয়ে থাকে, তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওটি শেয়ার করে দিবেন বা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।